তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন। তো ওনার পছন্দের প্রিয় একটি খাবার আপনাদেরকে আজকে আমি বানিয়ে দেখাবো। তো কি বানাচ্ছি আর কিভাবে বানাচ্ছি সেই পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখে নাও এটা আমি কিভাবে বানাচ্ছি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এলাচ, তেজপাতা আর এমনি চীনা বাদাম, আর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি দুধ, গোবিন্দভোগ চাল আর চিনি, আর এদিকে নিয়েছি একটা লাউ। লাউয়ের কিন্তু পুরোটা দেবো না, আমি হাফ দেবো। আর নিয়েছি গাওয়া ঘি। তো সম্পূর্ণ রান্নাটা কিন্তু আজকে আমি আমার নিজের মতো করে করব, নামটা কিন্তু শুধু থাকবে ঠাকুরবাড়ির পায়েস। তো চলুন এবার আমি আরম্ভ করি। এখানে আমি এই বাদামগুলোকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো মিনিট 10। ততক্ষণ আমি লাউটাকে ছাড়িয়ে গ্রেটারের মধ্যে দিয়ে একটু ঘষে নেব। এদিকে বাদামটা এখানে ভিজুক, ততক্ষণ আমি লাউটা কেটে নিই। লাউটা আমি কেটে নিচ্ছি, দেখুন একদম কিন্তু কচি লাউটা। এই লাউটা আমি প্রথমে ছাড়িয়ে নেব। লাউগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটা দিয়ে একটু গ্রেটার দিয়ে ঘষে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু একদম গ্রেটার দিয়ে মিহি করে ঘষে নেবেন। পুরোটা আমি এই একইভাবে কিন্তু গ্রেটার দিয়ে ঘষে নেব। দেখুন পুরো ঘষা হয়ে গেছে। এবার আমি এই একটা সাদা রুমালের মধ্যে দিয়ে পুরো জলটাকে কিন্তু ভালো করে ঝরিয়ে নেব। আপনারা সাদা কাপড়ের মধ্যে দিয়েও কিন্তু করে নিতে পারেন, কিংবা বড় ছাঁকনি থাকলে তার মধ্যেও দিতে পারেন। তো আমি এই সাদা রুমালটার মধ্যে দিয়ে ঝরিয়ে নিচ্ছি। গ্যাস অন করে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। প্রথমেই আমি জলটা গরম করতে দেব। এখানে আমি 500 মতো জল দিয়ে দিলাম গরম করতে। গোবিন্দভোগ চালটি আমি খুব ভালো করে বেছে নিচ্ছি। এর মধ্যে ধান থাকে অনেক সময়, তারপর অনেক কালো কালো চালগুলোও থাকে, তো বেছে নিয়েছি। এবার ধুয়ে এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নেব। ওদিকে জলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি এই যে বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন এভাবে একটা একটা করে খোসাগুলো ছাড়িয়ে একদম পরিষ্কার করে নেব। তারপর এগুলোকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব। চালটা ধুয়ে নিয়েছি 3-4 বার। এবার এই 1 চামচ ঘি দিয়ে আমি চালটাকে মাখিয়ে নেব।
দেখুন জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 3টে ছোটো এলাচ আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। পায়েস মানেই কিন্তু বন্ধুরা তেজপাতার এলাচটা কিন্তু দেয়াই যেতে পারে। আর এই দেখুন চালটা ভালো করে ধুয়ে ঘিটা মাখিয়ে নিয়েছি। এবার এই পুরো চালটা আমি দিয়ে দেবো এই ফুটন্ত জলের মধ্যে। 10 থেকে 15 মিনিট আমি এটাকে ফোটাবো। চালটা যখন প্রায় হয়ে আসবে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সব বাদামগুলো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করব। বন্ধুরা এই দেখুন চালটা কিন্তু প্রায় হয়ে এসছে। ডাল কাটাটা দিয়ে কিন্তু একটু চালটা ঘেঁটে দেব, যাতে চালটা একটু মাখো মাখো হয়ে যায়। এই দেখুন অনেকটা কিন্তু একদম মাখো মাখো ভাব হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঝরিয়ে রাখা লাউটা। এই দেখুন খুব সুন্দর করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই জল ঝরিয়ে রাখা লাউটা আমি দিয়ে দেব এই পায়েসের চালের মধ্যে। বাড়িতে যতগুলো মেম্বার আছে সেই পরিমাণেই কিন্তু আপনারা চাল আর লাউটা নেবেন। এবারে আমি একটু নেড়ে দেব যাতে চালের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। চালের সঙ্গে খুব ভালো করে আমি মিক্স করে দিয়েছি। এবার একটু আমি লাউটা সিদ্ধ হবার জন্য অপেক্ষা করব। এই দেখুন বাদামটা বেটে নিয়েছি। এবার এটার মধ্যে আমি অল্প একটু দুধ মিশিয়ে এটা রেখে দেব। এই বাদামের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি এই পায়েসের মধ্যে। বন্ধুরা আমি যে পরিমাণ নিয়েছি তাতে মনে হচ্ছে আমার কড়াটা ছোট হয়ে গেছে, তো আমি একটু কড়াটাকে চেঞ্জ করে নিই, নাহলে মনে হচ্ছে যে পুরোটা আটবে না এর মধ্যে। বন্ধুরা কড়াটা খুব ছোট হচ্ছিল বলে আমি এই টিজেল হাঁড়িটার মধ্যে কিন্তু পায়েসটাকে ঢেলে নিয়েছি। যেহেতু আমি বাদাম বাটাটা দিয়ে দিয়েছি তাই কিন্তু অনবরতই নাড়তে হবে, নাহলে তলাতে ধরে যেতে পারে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি দুধ। আবারও আমি এটা কিন্তু অনবরত নাড়তে থাকবো। মিনিট 10 আমি এটা নাড়বো এইভাবেই।
দেখতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগছে। আজকে 25শে বৈশাখ, তাই আজকে কবিগুরুকে সম্মান দিয়ে কবিগুরুর পছন্দের একটি খাবার আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি।
পায়েসটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে এবার আমি বাকি জিনিসগুলো একে একে দিয়ে দেবো।
এবারে এই ধুয়ে রাখা কাজুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদেরকে কিন্তু আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, এই রেসিপিটিতে কিন্তু একটু খেজুরও দিতে হবে। তো এটাকে আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। সব শেষে এটাকে আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। আজকে আমার বানানো রেসিপিটা দেখে তোমরা যদি বাড়িতে কেউ বানিয়ে থাকো, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। এটা কিন্তু আমি প্রজ্ঞা সুন্দরী দেবীর আমিষ ও নিরামিষ বই থেকে দেখেছি এবং দেখে নিজের মতো করার চেষ্টা করেছি। তো বন্ধুরা, তোমরাও যদি আমার বানানো রেসিপি দেখে বাড়িতে বানাও, সেটাও আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের আজকে আমার রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। ওপর থেকে আমি আরও একটু ঘি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে এটাকে আমি ঠান্ডা হবার জন্য অপেক্ষা করব।
এই দেখুন বন্ধুরা, পায়েসটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন ওপর থেকে একটা সরের মতো লেয়ার পড়েছে। তো চলুন এবার এটাকে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুরা একইভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।